সেলিম ভাই, অনেক লোডশেডিং হচ্ছে ভাই, আমাকে কিছু জেনারেটর দেখান ভাই।
জি জি ভাই, এই যে ভাই জেনারেটর ক্ষেত্রে হচ্ছে হুন্ডা ব্র্যান্ডের, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াটের। যাদের হচ্ছে ছোট ফ্যামিলি, অর্থাৎ চা পাঁচটা ছয়টা ফ্যান চলবে, পাঁচটা ছয়টা লাইট জ্বলবে, তাদের জন্য হচ্ছে যে সাতশো পঞ্চাশ ওয়াটের এই জেনারেটর। এটা ভোল্টেজ মিটার দেওয়া আছে, সুইচ সুইচে অন অফ করা যাবে, কিকে স্টার্ট হবে। হ্যাঁ, এটার দাম হচ্ছে হলো যে অ্যাভেলেবল প্রাইস দশ হাজার টাকা, আবার থেকে নিলে শুধু নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ও আচ্ছা, এছাড়া কি আছে ভাই?
ঠিক আছে। এছাড়া আছে হলো যে দেখেন রবিন ব্র্যান্ডের এক কিলো জেনারেটর, ঠিক আছে।
হ্যাঁ, তাই এগুলো কি ছোট ফ্যামিলির জন্য?
এগুলা ক্যারি করা খুব ইজি, অর্থাৎ হচ্ছে যারা হচ্ছে যে ছোট ফ্যামিলির জন্য এবং যারা পিকনিকে যায়, বিভিন্ন জায়গার মধ্যে যায়, তারা এটা ক্যারি করে গাড়ির পিছনে করে নিয়ে যেতে পারবে। হ্যাঁ, নিয়ে যেয়ে আপনার লাইট ফ্যান ওখানে অ্যাডজাস্ট করতে হবে।
ও রে ভাই, কতটুকু আপনার পেট্রোল খরচ হবে ভাই?
এটা হচ্ছে যে এক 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 লিটার পেট্রোল দিয়ে আপনার দুই ঘন্টা অনায়াসে চালাতে পারবে, কোনো সমস্যা নেই।
তাই
হ্যাঁ, এরপরে দেখেন এখানে আছে রবিন ব্র্যান্ডের এক কিলো জেনারেটর, যাদের হচ্ছে যে আট থেকে দশটা বারোটা লাইট চলবে, আট দশটা ফ্যান চলবে, তাদের জন্য হচ্ছে যে এক কিলো জেনারেটর। হ্যাঁ, রবিন ব্র্যান্ডের, এটার মধ্যে হুন্ডা ব্র্যান্ডারও আছে।
ভাই দাম কত এটার ভাই?
এটার দাম হচ্ছে যে অ্যাভেলেবল প্রায় ষোলো হাজার টাকা, আমার থেকে নিলে অনলি পনেরো হাজার টাকা। হ্যাঁ, ঠিকানা হচ্ছে যে ঢাকা নবাবপুরে আলজাফর ইলেকট্রিক মার্কেট, সিনফা মেশিনের যারা হার্ডওয়্যার, আমি হচ্ছে সেলিম ভাই।
ঠিকানা কোথায় ভাই আপনাদের?
ঠিক আছে।
তো দর্শক যা যা লাগবে অবশ্যই ভিডিও দেন, আমার যোগাযোগ করুন।